এতগুলো লোক যাবে তোমার বাড়িতে যাবো, আমি বাইরে।
কথাতেই আছে, জেনে শুনে অকারণে কোনো মানুষকে কখনো অপমান করবেন না। যদি আপনি জেনে শুনে কোনো মানুষকে অপমান করেন তাহলে তার শাস্তি আপনাকে এই জন্মেই পেয়ে যেতে হবে, যেটা আজকে পরিষ্কার বুঝে গেলেন অভিনেতা কাঞ্চন মল্লিক। 27 বছরের ছোট এক মহিলাকে বিয়ে করার দিনে তিনি ভুলে গেছিলেন যে মানুষকে অপমান করা যায় না। তার বিয়েতে সেটাই হয়েছিল, মানুষ অপমানিত হয়েছিল। বিভিন্ন প্রফেশনের মানুষকে তিনি অপমান করেছিলেন তার বিয়ের আনন্দে। আর আজকে সেই একই জিনিস ঘটে গেল তার সঙ্গে। ওপরওয়ালার কর্মফল আজকে ভোগ করলেন তৃণমূলের বিধায়ক কাঞ্চন মল্লিক। ঠিক কি কি হলো, কেন এটা বলছি যে কর্মফল ভোগ করলেন কাঞ্চন মল্লিক, সবটা দেখাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। 6 মার্চ এবছরের কলকাতার এক অভিজাত ব্যাংকোয়েট হলে বসেছিল কাঞ্চন মল্লিক এবং শ্রীময়ী চট্টরাজের বিয়ের রিসেপশন। শ্রীময়ী চট্টরাজ কাঞ্চন মল্লিকের চেয়ে 27 বছরের ছোট এক নারীকে বিয়ে করেছিলেন কাঞ্চন মল্লিক। প্রচুর কথা হয়েছিল, সেটা তাদের ব্যক্তিগত বিষয়, কে কাকে বিয়ে করবে, দুজন সাবালক বিয়ে করলেই হলো, কারা বিয়ে করছে সেটা তাদের ব্যক্তিগত বিষয়। কাঞ্চন মল্লিকের বিয়েতে সেই অভিজাত ব্যাংকোয়েট হলে কাঞ্চন এবং শ্রীময়ী চট্টরাজের ছবির পাশে লেখা হয়েছিল বড় বড় করে, সংবাদ মাধ্যম, ব্যক্তিগত দেহরক্ষী এবং ড্রাইভারদের প্রবেশ নিষেধ। অর্থাৎ সাংবাদিক, দেহরক্ষী আর ড্রাইভারদের প্রবেশ নিষেধ। সবাই ছিছি করেছিলেন। প্রত্যেকের মনে পড়ে গিয়েছিল ইংরেজ আমলের কথা। ইংরেজ আমলের কোনো অনুষ্ঠানে এভাবেই লেখা হতো, ভারতীয়দের এবং কুত্তাদের প্রবেশ নিষেধ। ইংরেজদের যে কোনো বড় অনুষ্ঠানে লেখা থাকতো, dogs and natives are not allowed, কুকুর এবং ভারতীয়দের প্রবেশ নিষেধ। কাঞ্চন মল্লিক এবং শ্রীময়ী চট্টরাজের বিয়েতে ঠিক এরম ভাবেই লেখা ছিল, সংবাদ মাধ্যম, ব্যক্তিগত দেহরক্ষী এবং ড্রাইভারদের প্রবেশ নিষেধ। ছিছি রব উঠেছিল, খবর হয়েছিল, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কাঞ্চন মল্লিক এবং শ্রীময়ী চট্টরাজকে যা তা বলেছিলেন সাধারণ মানুষ। এটা কি হচ্ছে, বিয়ে করছিস কর, এইভাবে সংবাদ মাধ্যম, সাংবাদিকদের, ড্রাইভারদের, দেহরক্ষীদের অপমান করার অধিকার কে দিল?
কাঞ্চন মল্লিক, শ্রীময়ী চট্টরাজ দুজনেই বলেছিলেন না, এটা আমরা জানি না, অন্য কেউ করেছে, তাদের বিয়ে হচ্ছে, তারা জানেন না। ওই তারপরই হলো কর্মফল। 6ই মার্চ সাংবাদিক, ড্রাইভার এবং দেহরক্ষীদের অপমান করেছিলেন। এপ্রিল শেষ হতে না হতে, এখনো 2 মাস কমপ্লিট হয়নি, কাঞ্চন মল্লিক নিজের কর্মফল পেয়ে গেলেন, ওপরওয়ালার কর্মা। সেই কাঞ্চন মল্লিক যিনি নিজের বিয়েতে সাংবাদিকদের, ড্রাইভারদের এবং দেহরক্ষীদের not allowed বলেছিলেন, সেই কাঞ্চন মল্লিক তৃণমূলের বিধায়ক, তাকে আজকে তৃণমূলের সাংসদ, এবারের শ্রীরামপুরের প্রার্থী কাঞ্চন মল্লিককে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলে দিলেন you are not allowed. একেবারে হাতে নাতে কর্মফল পেয়ে গেলেন কাঞ্চন মল্লিক। ঠিক কি হলো আজকে? ভিডিও ভাইরাল হয়ে গেছে ইতিমধ্যেই, দেখুন সেই ভিডিও আরো একবার।
খুব ব্যাড রিয়াকশন হচ্ছে আমার। এতগুলো লোক যাবে, তোমার বাড়িতে যাবো, আমি বাইরে যাই। কে বলবো? না, সদস্য
নিজের বিয়ে রিসেপশনে লিখেছিলেন press, personal bodyguard and drivers are not allowed. সেই তৃণমূলের বিধায়ক কাঞ্চন মল্লিককে আজকে তৃণমূলেরই প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলে দিলেন মহিলারা আপনাকে পছন্দ করছে না, you are not allowed. এই হচ্ছে কর্মফল। কি বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, শুনুন আপনারা।
দেখো, উনি মনক্ষুণ্ণ হয়েছেন কি মনক্ষুণ্ণ হননি আমি জানি না। এর আগেও ওনাকে নিয়ে প্রচার আমি বেরিয়েছিলাম। উনি আমার সঙ্গে যখন প্রচার বেরিয়েছে, গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়াক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না। আর আমার শুধু আমার সঙ্গে প্রচারের সময় কেন থাকছে? একটা এমএলএ তো অন্য দিনগুলো তো প্রচার করবে, সে তো কিছু করছে না। আমাকে নির্বাচন করতে হচ্ছে, মানুষের মন যা আছে আমাকে তো বুঝতে হবে। আমি তো কোনো ব্যক্তি বিশেষের জন্য নই, আমি সমষ্টিগত মানুষের জন্য।
আমি কোনো মানুষকে, সমষ্টিগত মানুষকে কষ্ট দিতে পারবো না, কোনো ব্যক্তি বিশেষের তাদের আনন্দ বা সুখের জন্য।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে সাপোর্ট করেছেন ব্রাত্য বাসু, তৃণমূলের আরেক মন্ত্রী নেতা। তিনি বলেছেন ওনার প্রচার, ওনার জনসভা, ওনার গাড়ি, উনি কাকে নেবেন না নেবেন সেটা সম্পূর্ণ তার ব্যাপার। কি বললেন ব্রাত্য বাসু, দেখুন আপনারা।
শ্রীরামপুরে কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রার্থী আমার, তা আমার মনে হয় তার সম্পূর্ণ অধিকার আছে তিনি কাকে সঙ্গে গাড়িতে নেবেন আর কাকে গাড়িতে নেবেন না। সেখানে তার যদি কোনো সমস্যা ঘটে থাকে সেটা তার উপর, তার বিবেচনার উপরই ছাড়া উচিত। ফলে এখানে আমার তার বিবেচনাকেই আমি এন্ডোর্স করি।
ব্রাত্য পুরো সমর্থন করেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে, আমি ওটা সেকেন্ড করছি, পুরোদস্তুর সমর্থন করছি। কাঞ্চন মল্লিক একজন বিশিষ্ট অভিনেতা, তিনি বিধায়ক, কিন্তু যেহেতু তিনি জনপ্রতিনিধিত্বে আছেন, জনগণের দরবারে আছেন, ফলে তার ব্যক্তিগত তিনি কোথায় কি করছেন তার ব্যাপার, কিন্তু সামাজিক মাধ্যমে যে রুচিতে, যে ভঙ্গিতে যেসব বিষয় তিনি আনেন, তার অনেক বেশি সতর্ক হওয়া উচিত। তার যেহেতু তিনি তৃণমূল কংগ্রেসের বিধায়ক, ফলে সবটাই ব্যক্তিগত এবং সবটাই শিল্পী, এইভাবে এটা হতে পারে না। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যা বলেছেন একদম সঠিক কথা বলেছেন।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন, আমি তো ওনাকে আগেই বলেছি গ্রামে এসো না, গ্রামের মহিলারা ওনাকে পছন্দ করছে না। কিন্তু কেন গ্রামের মহিলারা কাঞ্চন মল্লিককে পছন্দ করছে না? কেন? কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে বিধায়ককে নাকি এলাকায় দেখা যাচ্ছে না, কোনো কাজেই বিধায়ক আসেন না, সেই কারণে নাকি বিয়ের পর থেকে, বিয়ের দিন থেকে কাঞ্চন মল্লিক যেভাবে শ্রীময়ী চট্টরাজের সঙ্গে ছবি দিচ্ছেন সোশ্যাল মিডিয়ায়, খুল্লম খুল্লা ছবি, সেটা দেখে বাংলার মহিলারা পছন্দ করছেন না। কোনটা সেটা আমরা এখনো জানতে পারিনি। কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজেও বলেননি, বা যে গ্রামের মেয়েদের কথা কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলতে চেয়েছেন তাদের সঙ্গে আমাদের কথা হয়নি। কিন্তু কাঞ্চন মল্লিককে গ্রামের মেয়েরা, বউয়েরা, মায়েরা কেন পছন্দ করছেন? বিধায়ককে দেখতে পায় না বলে, নিজের এলাকায় কাঞ্চন মল্লিক যান না বলে, নাকি যেভাবে একেবারে বিয়ের পরদিন থেকে আজ অব্দি একেবারে শ্লীলতা ভঙ্গ করে ছবি দিচ্ছেন সোশ্যাল মিডিয়ায় কাঞ্চন মল্লিক কম বয়সী বউ পেয়ে, সেই জন্য? এই কারণটা এখন আমাদের জানা নেই। জানতে পারলে যদি কোনোদিন খবরের মাধ্যমে এই ধরনের খবর করি তাহলে আপনাদের জানাবো। কি বলেন আপনারা? কাঞ্চন মল্লিক নিজের বিয়েতে বড় বড় করে পোস্টার টাঙিয়ে দিয়েছিলেন, press, personal bodyguards and drivers are not allowed. ঠিক যেমন ইংরেজরা লিখে রাখতো natives and dogs are not allowed, আজকে সেই কাঞ্চন মল্লিককে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলে দিলেন গ্রামের মেয়েরা তোমাকে পছন্দ করছে না, তাই আমার প্রচারে you are not allowed. কর্মফল, উপরওয়ালার কর্মা, আমার অন্তত তাই মনে হয়েছে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর কাঞ্চন মল্লিকের যে শাস্তি আজকে হলো সেটা দেখে আমি আবার আপনাদের সবাইকে বলবো, কাউকে অপমান করবেন না। সংবাদ মাধ্যম সাংবাদিকদের অপমান করেছিলেন কাঞ্চন মল্লিক, আপনারাও অনেকে তাই করেন। আপনারা ভুলে যান যে একজন সাংবাদিক একটা সংস্থার হয়ে কাজ করে, শুধুমাত্র সামান্য চাকুরিজীবী, এবং সেই সংবাদ মাধ্যমটা চালায় বেশিরভাগ ক্ষেত্রে বড় কোনো ব্যবসায়ী বা বড় কোনো কর্পোরেট সংস্থা। এই বাংলার যে সমস্ত সাংবাদিক কাজ করে বিভিন্ন মিডিয়াতে, তারা শুধুমাত্র চাকুরিজীবী। বসেরা যেটা বলবেন সেটাই করতে তারা বাধ্য হয়। কিন্তু আপনারা সেই ব্যক্তিগত সংবাদ মাধ্যমের লোকটাকেই আপনারা অপমান করেন, কারণ বড় কোনো মিডিয়ার বিরুদ্ধে আপনারা মুখ খুলতে পারবেন না, বড় কোনো নেতার বিরুদ্ধে সাহস আপনাদের নেই। তাই যে সবচেয়ে বেশি সফট টার্গেট, সেই সংবাদ মাধ্যমের কর্মীটাকে আপনারা আক্রমণ করেন। গাড়ির ড্রাইভারদের অপমান করেছেন কাঞ্চন মল্লিক, আপনারাও তাই করেন। গাড়ির ড্রাইভার সফট টার্গেট, তারা আপনাকে পাল্টা কিছু বলতে আসবে না। আর ব্যক্তিগত দেহরক্ষীদের অপমান করেছেন কাঞ্চন মল্লিক, যার পাল্টা শাস্তি আজকে পেয়ে গেছেন কাঞ্চন মল্লিক নিজেই। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের ঘটনা চেপে রাখতে দেব না।